ও মা, মা, মা গো, মা তুমি কোথায়? মা, ও মা, তুমি তুমি তাড়াতাড়ি এসো মা, আমাকে যে সাপে কেটেছে মা। মা, মা, মা গো, ও মা, ও মা, আমার যে আমার যে বিশেষ শরীর চলে পড়ে চারকার হয়ে যাচ্ছে। কোথায় রইলে প্রাণের আম্মা গো? ও আম্মা দেখো না শিয়া গো, আম্মা দেখো শিয়া গো, কোথায় রইলে প্রাণের আম্মা গো? আহ ও আমি আর সইতে পারছি না মা। তোমার ছেলে হে যায় মারা গো, ও আম্মা সাপের কামড় খাইয়া গো, আম্মা সাপের কামড় খাইয়া গো, কোথায় রইলে প্রাণের আম্মা গো? দারুণ বিষের জ্বালায় গো, ও আম্মা অঙ্গ যায় লিহিয়া গো, আম্মা অঙ্গ যায় লিহিয়া গো, কোথায় রইলে প্রাণের আম্মা গো?
কিনা সাপে হে হে দংশন করলো গো। ওই আম্মা অঙ্গ যায় যো লিহিয়া গো, ওই আম্মা অঙ্গ যায় যো লিহিয়া গো গো। আমার কি জল পিপাসা আয় জীবন যায় গো। ওই আম্মা কে খাওয়াইবে জহল গো, ওই আম্মা কে খাওয়াইবে জহল গো, কোথায় রইলে প্রাণের আম্মা গো। আয় ছেলে হে যায় মারা গো। ওই আম্মা সাপের কামড় খাইয়া গো, আম্মা সাপের কামড় খাইয়া গো, কোথায় রইলে প্রাণের আম্মা গো।
আনোয়ার, আনোয়ার, কে কে জানো ওই বাগানে মা মা বলে চিৎকার করছে। কই, আমি তো কাউকে দেখতে পাচ্ছি না। মুন্সিজি কোথায়? মুন্সিজি, মুন্সিজি দেখো তো ওই বাগানে কে যেন মামা করে চিৎকার করছে, আর কে যেন বলছে আমায় এক ফোঁটা পানি দাও। জলদি করে যাও মুন্সি। মুন্সি, এ কি বলছো মুন্সি? আনোয়ার, আনোয়ার বাবা, আনোয়ার কি হয়েছে তোমার? কথা বলো আনোয়ার, আমার আনোয়ারের কি হয়েছে? জাহাপানা, জাহাপানা, আনোয়ার কথা বলো, আনোয়ার কথা বলো, আনোয়ার জাহাপানা তুমি কোথায়? জাহাপানা, আনোয়ার কথা বলো বাবা, তোমার কি হয়েছে?
আনোয়ার, আনোয়ার কথা বলো, আনোয়ার কথা বলো। আমার ছেলে কথা বলছে না কেন? আমার ছেলের কি হয়েছে? কে কোথায় আছো? আমার আনোয়ার কেমন যেন করছে। এই মহলে কি কেউ নেই? সবাই কি মরে গেছে?
বঙ্গরাজ কোথায়?
আনোয়ার, আনোয়ার,
এই লান্টু ভাই কোথায়?
আনোয়ার, মুন্সি, আমার আনোয়ারকে ধরো, চলো ভিতরে নিয়ে চলো, ভিতরে নিয়ে চলো।
তাই চলুন রানীমা, তাই চলুন।
একটি বার চোখ মিলে দেখ বাব, চেয়ে দেখ তোর মা তোর জন্য কাঁদছে। আনোয়ার, আমার বাবা, তুই কথা বল না বাবা, কেন তুই এইভাবে পড়ে আছিস বাবা? একটি বার আমাকে মা বলে ডাক না বাবা, একটি বার মা বলে ডাক। খোদা, কে কোথায় আছো?
কোথায় কোথায় আমার আনোয়ারের কি হয়েছে?
যাব না
আনোয়ার, তোর কি হয়েছে বাবা? তুই কথা বলছিস না কেন বাবা, কেন?
আনোয়ার, যাব না
রানী, না না না, আমার পুত্র যে মরতে পারে না, যে সাপে কেটে থাকুক না কেন আমার আনোয়ার মরতে পারে না।
আনোয়ার, আনোয়ার,
বাপ আমার, তুই একবার কথা বল বাপ,
আনোয়ার,
কেন তুই চুপ করে আছিস?
আর যাব না।
একবার আমায় বাবা বলে ডাক, একবার বাবা বলে ডাক।
আমি এখন কি নিয়ে থাকবো?
রানী,
যাব না,
আমার একমাত্র পুত্রকে ছেড়ে আমরা কেমন করে থাকবো?
যাব আনোয়ার,
ও খোদা,
আনোয়ার,
তুমি এত নিষ্ঠুর হলে কেন? কত আশা ছিল মনে,
আনোয়ার,
আমি পুত্রবধূ করে আনবো, তুমি সেই আশা কেন ছাই করে দিলে খোদা?
যাব না, যাব না,
খোদা, তুমি আমাকে নিয়ে আমার পুত্রকে তুমি ফিরিয়ে দাও খোদা।
যাব না, যাব না।
আমি যে আমার পুত্রকে ছেড়ে আমি বাঁচতে চাই না খোদা, আমি বাঁচতে চাই না।
এমন কি কেউ নেই আমার সন্তানকে ভালো করে?
ধৈর্য ধরুন জাহাপনা, আনোয়ার মরতে পারে না। তাকে তাকে যেমন করে হোক বাঁচাতে হবে জাহাপনা।
আনোয়ার, আনোয়ার,
যে সাপে কেটে থাকুক না কেন, রাজ্যময় এত উজাবাদ্য থাকতেও কিসের জন্য চিন্তা করছেন জাহাপনা? আমি আমি এক্ষুনি বেদের বহরে খবর পাঠাচ্ছি।
তাই করুন উজির সাহেব।
তাই করুন উজির সাহেব, আর শুধু সংবাদ পাঠালেই চলবে না। যান, আপনি রাজ্যময় ঘোষণা করে দিন যে যে আমার পুত্র আনোয়ারকে ভালো করতে পারবে তাদেরকে আমি আমি যে প্রচুর অর্থ পুরস্কার দেব উজির সাহেব। যান যান উজির সাহেব, আর বিলম্ব করবেন না, হয়তো বিলম্ব করলে আমার আনোয়ারকে বাঁচানো যাবে না উজির সাহেব।
জাহাপনা, যথা আদেশ জাহাপনা, যথা আদেশ।
আপনি তাড়াতাড়ি যান উজির সাহেব। আনোয়ার বাবা কথা বল, আনোয়ার তুই কথা বল,
বেদে সর্দারকে রাখনি।
যাব না
তুই আমায় একবার বাবা বলে ডাক বাবা।
আনোয়ার, আনোয়ার, বেদ সর্দার, তুমি তুমি আমার পুত্রকে ভালো করে দাও বেদ সর্দার। আমি আমি তোমাকে অনেক পুরস্কার দেব সর্দার, আমি তোমাকে
হ্যাঁ বেদ সর্দার, শুধু তাই নয়, তুমি যা চাইবে আমি তোমাকে তাই দেব।
বেদ সর্দার।
আমি চেষ্টা করে তাহলে দেখতে পারি।
হ্যাঁ বেদ সর্দার, তুমি তাড়াতাড়ি করো বেদ সর্দার, তুমি তাড়াতাড়ি করো।
সুমন্ত্র সু সুমন্ত্র সু কথায় আছে কালিয়ার বিষ এখনই ছাড়িয়ে যা, হুশিয়ার মাতার বিষ নামিয়া কালিয়ার বিষ বুকেতে যা, বুকের বিষ নামিয়া কোমরেতে যা, কোমর হতে নামিয়া পাতালেতে যা।
বীর যদি উজান দরস, দোহাই আল্লাহ রাসুলের মাথা খাস। হুজুর, অনেক তো চেষ্টা করলাম, কিছুই তো হলো না।
সর্দার
বেদ সর্দার, তাহলে কি কোনো উপায় নেই বেদ সর্দার? আমার আনোয়ারকে কি বাঁচানো যাবে না বেদ সর্দার? বলো বলো বেদ সর্দার, বলো, তোমার কাছে কি আর আমার আনোয়ারকে বাঁচানোর আর কোনো উপায় নেই?
কি? ও খোদা, হে কি তুমি খোদা? না না না, আমি সন্তানকে ছাড়া আমি বাঁচবো না। আমি জানের বদলে জান দেব,
হ্যাঁ রানী,
তবু তবু আমার আনোয়ারকে আমি ভালো করব। তা না হলে যে রাজ্যময় যে অন্ধকারে ছেয়ে যাবে খোদা, ছেয়ে যাবে।
হ্যাঁ রানী, তুমি ঠিকই বলেছ।
বলো সর্দার, একটি উপায় বলো, কি করলে আমার আনোয়ারকে ভালো করা যাবে বলো?
হ্যাঁ, বাঁচানো যেতে পারে
হ্যাঁ হ্যাঁ বলো বেদ সর্দার।
বাঁচানো যাবে?
যদি আমাদের বহর থেকে এই জোসনা ও তার দাদিকে আনতে পারে,
জোসনা,
তারা যদি ভালো না করতে পারে তাহলে আর এই পৃথিবীর বুকে কেউ ভালো করতে পারবে না।
তাহলে দেরি করছেন কেন সর্দার? জোসনাকে এখনই মহলে পাঠিয়ে দাও, আমার কথা শুনলেই মহল চলে আসবে।
উজির
যাও সর্দার।
উজির সাহেব যান, আপনি আর দেরি করবেন না, এখনই ওই বেদে বহরে লোক পাঠিয়ে বেদের মেয়ে জোসনা ও তার দাদিকে আনার ব্যবস্থা করুন।
যথাদের যাহা পড়া, আমি এখনই যাচ্ছি বেদে বহরে, এখনই যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ উজির সাহেব, আপনি তাই যান, আপনি তাই যান, যে করে হোক আমার আনোয়ারকে যে বাঁচাতেই হবে।
তাহলে আমি তাহলে আমি আমি আমি।
আনোয়ার, না না, আমার আনোয়ার মরতে পারে না, যাব না।
তুমি ঠিকই বলেছ রানী,
হ্যাঁ, ওই জ্যোৎস্নার প্রতি আমার বিশ্বাস আছে জাহাপনা, সে অবশ্যই আমার আনোয়ারকে ভালো করতে পারবে।
আমারও যে মনে তাই বলছে রানী, ওই বেদের মেয়ে জোসনাই আমার আনোয়ারকে ভালো করতে পারবে।
বাবা আনোয়ার, তুই একবার চোখ মিলে তাকা বাবা।
ছেলাম হুজুর, কই রুগী কই?
ছেলাম হুজুর।
দেখি দেখি।
মা জোসনা,
শোনো বুড়ি, আমার পুত্রকে যদি তোমরা ভালো করতে পারো তাহলে যে আমি তোমাদেরকে অনেক টাকা দেব।
হুজুর, হায়াত মইতের মালিক হচ্ছে আল্লাহ, আমরা ওসিলা মাত্র নাকি? তবে কথা দিবার পারি যে যে হাপে কাইটা থাকুক না কেন, মেহেরবান খোদার ইচ্ছায় আমরা ভালো করমই, কিন্তু কারণ বশত নাও বাঁচবার পারে।
না না না, তোমরা কথা বলো না। তোমরা যদি আমার পুত্রকে ভালো করতে পারো তাহলে তাহলে তোমরা যা চাইবে আমি তোমাদেরকে তাই দেব।
ও নাতনি, এই দেখতে এই সাত হাজার বিশটা নাম মেয়ে দে, যা হাপানার কাছে আমরা যা সামু আঙ্গ তাই দিয়া খুশি করবা।
দাদি।
শুধু তাই না মা জোসনা, আমি এই রাজ্যের রানী, আমি তোমাকে কথা দিচ্ছি, তুমি আমার সন্তান আনোয়ারকে যদি ভালো